안녕하세요 여러분, আসসালামু আলাইকুম সবাইকে। কোরিয়ান ভাষা শিক্ষার দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা গত পর্বে কোরিয়ান ভাষার কোরিয়ান মৌলিক স্বরবর্ণ দশটি, সেই দশটি স্বরবর্ণ আমরা শিখেছি। আর আজকে আমরা এই দ্বিতীয় পর্বে আমরা কোরিয়ান সংযুক্ত বা কোরিয়ান যৌগিক স্বরবর্ণ রয়েছে যে এগারোটি, সেই এগারোটি যৌগিক স্বরবর্ণ আমরা শিখব। এখানে আমরা দেখতে পাচ্ছি কোরিয়ান সংযুক্ত স্বরবর্ণ হচ্ছে মোট এগারোটি। তো এই সংযুক্ত স্বরবর্ণ এগারোটি আসলে কোরিয়ান যে মৌলিক দশটি স্বরবর্ণ রয়েছে সে দশটি মৌলিক স্বরবর্ণ থেকে এই এগারোটি সংযুক্ত স্বরবর্ণ গঠিত হয়েছে। এই এগারোটি সংযুক্ত স্বরবর্ণকে কোরিয়ান যৌগিক স্বরবর্ণ বলা হয় অথবা কোরিয়ান যুক্ত স্বরবর্ণ বলা হয়ে থাকে। তো এখন এই এগারোটি স্বরবর্ণ শিখতে হলে আমাদেরকে কোরিয়ান যে মৌলিক দশটি স্বরবর্ণ ছিল সে দশটি স্বরবর্ণ আবার আমরা একটু নিচে লিখে রাখি, তাহলে আমাদের এগারোটি সংযুক্ত স্বরবর্ণ শিখতে খুব সহজ হয়ে যাবে। জাস্ট মাত্র দুই মিনিটে আমরা এগারোটি সংযুক্ত স্বরবর্ণ শিখতে পারবো ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা মৌলিক স্বরবর্ণ যে দশটি ছিল সেই দশটি আগে আমরা লিখে নিই। আ, ইয়া, অ, ইয়, ও, ইয়, উ, ইউ, উ, ই। এই যে পূর্বের ক্লাসে আমরা এই মোট দশটি মৌলিক স্বরবর্ণ শিখেছিলাম। এখন আমরা যেটা করব, সংযুক্ত স্বরবর্ণ শেখার জন্য আমরা এই দশটি স্বরবর্ণ থেকে আমরা ইউ, ইউ আর ই এই তিনটা স্বরবর্ণ বাদে বাকি যে সাতটি স্বরবর্ণ রয়েছে, সাতটি মৌলিক স্বরবর্ণ রয়েছে, সেই সাতটি মৌলিক স্বরবর্ণকে আমরা এখন উপরে আবার লিখব। আ, ইয়া, অ, ইয়, ও, উ, উ। এই আমরা সাতটি মৌলিক স্বরবর্ণকে উপরে লিখলাম। এখন আমরা যেটা করব, এই সাতটি মৌলিক স্বরবর্ণের প্রত্যেকটির পাশে আমরা ই যোগ করে দিব। করি আমরা জানি এই যে ই বর্ণটা, এই ই বর্ণটাকে আমরা প্রত্যেকটার পাশে এখন যোগ করে দিব।
বাস, আমরা এই সাতটি মৌলিক স্বরবর্ণকে এখানে প্রথমে লিখেছিলাম, তারপর প্রত্যেকটির পাশে ই বর্ণটি যোগ করে দেওয়ার ফলে আমাদের এই সাতটি নতুন সংযুক্ত স্বরবর্ণ ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে। আমরা যদি এই সাতটি সংযুক্ত বর্ণর উচ্চারণটা লিখে দিই তাহলে উচ্চারণটা হবে এমন, এটা উচ্চারণটা হবে অ্যা, এটা উচ্চারণটা হবে ইয়া, এটা উচ্চারণ হবে এ, এটার উচ্চারণ হবে ইয়ে। তো আমাদের পরবর্তী বর্ণটা হচ্ছে এখানে ও আর ই, এই দুইটা মৌলিক স্বরবর্ণ নিয়ে সংযুক্ত স্বরবর্ণটি গঠিত হয়েছে। তো আমরা যদি এই বর্ণটাকে লিখি ও আর ই, আচ্ছা, কিন্তু এখানে ছোট্ট একটু কথা আছে, এই বর্ণটার যদিও এখানে ও আর ই মিলে ওই হওয়ার কথা ছিল, কিন্তু এই বর্ণটা একটু ভিন্নভাবে উচ্চারিত হবে। এটা উচ্চারণটা হবে ও ও এ, এটা উচ্চারণটা হবে ও এ, ও এ। আচ্ছা, এবার পরবর্তী বর্ণটা উচ্চারণটা হবে we, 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 আর তার পরবর্তী বর্ণটা উচ্চারণটা হবে we, we, we. ওকে, তাহলে আমরা এখানে মোট ষাটটি সাতটি সংযুক্ত ব্যঞ্জন বর্ণের উচ্চারণ আমরা পেয়ে গেলাম। এখন আমাদের সংযুক্ত ব্যঞ্জন বর্ণ আরও এগারোটি হতে হলে আরও চারটি ব্যঞ্জন বর্ণের দরকার, সেই চারটি বর্ণ আমরা এখন শিখে নিব। এখন আমরা ছোট্ট একটি টেকনিকের মাধ্যমে সেই চারটি বর্ণ শিখব। আচ্ছা, আমরা সবাই জানি ছোট বাচ্চার কান্না হচ্ছে ওয়া ওয়া। আমরা এই ছোট বাচ্চার কান্নার শব্দ ওয়া ওয়া থেকে আমরা বাকি আর চারটি সংযুক্ত স্বরবর্ণ শিখে ফেলবো এখনই। তো আমরা এখন যেটা করব, এই ওয়া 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 এই দুইটি বর্ণকে আমরা এখানে লিখলাম। এবার হচ্ছে তারপর যেটা করব, আমরা এই বর্ণ দুইটিকেই ঠিক উল্টো করে আবার এখানে লিখে দিব। যেমন ওটাকে উল্টো করে লিখলে উ হবে, আর আটাকে উল্টো করে লিখলে অ হবে। ঠিক সেমভাবে আমরা এই বর্ণটা এখানে আবার লিখব।
আচ্ছা, এখন আমরা যেটা করব, এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যেহেতু এই দুইটা বর্ণ এবং এই দুইটা বর্ণ ঠিক সেমভাবে হয়ে গেছে, সো কোনো বর্ণমালায় তো সেমভাবে একাধিক বর্ণমালা থাকতে পারে না। সো আমরা এখন যেটা করব, এই এটার দ্বিতীয় বর্ণ এবং এইটার দ্বিতীয় বর্ণের সাথে এই ইটা যোগ করে দিব। তো এই ই যোগ করে দেওয়ার কারণে এখন আমাদের চারটা বর্ণমালা চার ধরনের হয়ে গেছে। সো এই হচ্ছে আমাদের বাকি চারটি সংযুক্ত স্বরবর্ণ। তো এই চারটা বর্ণের উচ্চারণ যদি আমি লিখে দিই তাহলে উচ্চারণটা হবে ওয়া, ওয়ে, উও, উয়ে। ওয়া, ওয়ে, উও, উয়ে। এই হচ্ছে আমাদের মোট এগারোটি সংযুক্ত স্বরবর্ণ। আমি যদি একবার উচ্চারণটা পড়ে দিই তাহলে উচ্চারণটা হবে এ, ইয়ে, এ, ইয়ে, ওয়ে, we, we, ওয়া, ওয়ে, উও, উয়ে। এই হচ্ছে মোট এগারোটি সংযুক্ত স্বরবর্ণ। ওকে, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ। আন্নিয়ং।